ওরে আবু মাহজুরা কেমন দেখা যায় তোমারে তুমি সামনের চুল কাটো না কেন আবু মাহাজুরা বলে আমি হাঁটু গেড়ে পেয়ারা নবীর সামনে বসেছিলাম আমার এই মাথার চুলের মধ্যে মোবারক ও খাত লাগিয়ে বিশ্বনবী নিজে আমাকে আজানের প্রতিটা হা প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন বিশ্বনবীর মোবার ও খাত পবিত্র হাত আমার মাথার চুলের যেই জায়গায় লেগেছে আমি চাই ওই চুলগুলা নিয়ে আমি আমার কবরের ভিতরে যাব সেদিনে আবু চালান চালানো এতেকালের আগের পর্যন্ত মাথার সামনের চুলগুলা কাটে ই সাহেবের আগমন আদিন ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনারা ভালো আছেন সবাই শীতে কষ্ট হচ্ছে না আল্লাহ তিন দিন ব্যাপী তাফসিরুল কুরানের প্রোগ্রামের সমাপনী রজনী আজকে আমি খুব লম্বা সময় নিব না এটা তোমার বিভাগীয় প্রোগ্রাম খুলনা বিভাগের প্রোগ্রাম পেয়ে গেছে যশোর মাশাল্লাহ নয়টা প্যান্ডেল আছে এখানে ধাক্কাধাক্কির কোনো মানে হয় না তোমরা ধাক্কাধাক্কি করবা এই জন্য প্যান্ডেল করা হয় নাই নয়টা বসো কোনো কথা নাই অনেক আলোচনা হয়েছে তিন দিন ব্যাপী দেশ বরেণ্য প্রথিতযশা গোলামায় হজরতের মুখে আপনারা অসংখ্য কথা শুনেছেন আমলের জন্য এগুলোই যথেষ্ট নতুন করে আমার বলার কিছু দরকার নাই নতুন কথা নতুন করে উপস্থাপনের মতো বলার মতো আমার কাছে কিছু নাইও যা বলার দেড় হাজার বছর আগে আল্লাহ উম্মাকে বলে দিয়েছেন ঠিক কিনা এমন কিতাব দান করেছে যে কিতাবে ভুল নাই যতই পড়ি ততই শেখা যায় বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস কুল কিনারা নাই কুল কিনারা বিহীন সাগর পড়েন সুবাহ আল্লাহ আসুন এখানে আসার বসার এ প্রোগ্রামে অংশগ্রহণ করার উদ্দেশ্যকে নিয়াদকে আমরা খালেস করে নিই আজকে আমরা যা শুনব শিখব আমলের নিয়তে শুনবো ঠিক কিনা বলেন শেষ পর্যন্ত নিরবতা বজায় রাখবো আমি উঠব আপনারা উঠবেন এর আগে ওঠা যাবে না স্কেজিউলে একটু চেঞ্জ এসেছে এসার সালাত হয়নি আমার আলোচনার পরপরই আজান হবে এসার সালাতে আমরা জামাতে অংশগ্রহণ করে একসাথে বিদায় নেব ইনশাল্লাহ বলেন যে টপিকটি নিয়ে আমি আপনাদের সামনে আজকে কথা বলতে চাই টপিকটি অনেক গুরুত্বপূর্ণ টপিকটি হচ্ছে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট মানব সম্পদ উন্নয়ন কারণ আল্লাহ আমাদের যা দেখ আর না দেখ এটা মানুষ আর মানুষ আঠারো কোটি মানুষ ঠিক কিনা জনসংখ্যার দেশে বসবাস করে আমরা খুশি না বেজার খুশি হইতে হবে বেজার হয়ে না জাপানের খবর জানেন তাদের গ্রোথ রেট নিচের দিকে উল্টো জনসংখ্যা নাই বাচ্চা নিলে সন্তান নিলে গভর্নমেন্ট তাদের টাকা দেয় আমাদেরকে আল্লাহ তাআলা দয়া করে মায়া করে এই সম্পদটা দিয়েছে এই মানব সম্পদকে যেন আমরা কাজে লাগাই ইনশাল্লাহ পড়েন সবাই হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট অনেক জনগুরুত্বপূর্ণ বিষয় খুব সেন্সিটিভ বিষয় বুঝতে হবে যশোরের স্মার্ট ছেলেরাই যে আমি যাদেরকে দেখতে পাচ্ছি অল আর দা জেন জি অফ যশোর জেন জি ওরা স্মার্ট ওরা ইশারা ইঙ্গিতে কাজ করে এই যে পুরো গদি উল্টায়ে দিয়েছে ঠিক কি না 24 ছাত্র নাগরিক অববধান আমাদের দেখিয়ে দিয়েছে কিভাবে চোখের ইশারায় গদি উল্টে দিতে হয় আ নিয়ে বসেছে ওরা তো স্মার্ট ওরা ডিস্টার্ব করবে না দয়া করে আমার সাথে কানেক্ট করো 1 টু 1 ব্রেন টু বেইন আই টু আই আই কন্টাক্ট করো আমার সাথে তাকাও কষ্ট হলো আমার দিকে তাকাও আওয়াজ করা যাবেন আমার দিকে তাকাও প্রিয় ভাইরা হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের ব্যাপারে কিছু কথা বলবো এই যে আমাদের বিশাল জনসংখ্যা এই জনসংখ্যাকে কি করে জনসম্পদে রূপান্তরিত করা যায় এ ব্যাপারে কথা বলবো আমি সুরাথু বানি ইসরাইলের সত্তর নাম্বার আয়াত তালাওয়াত করেছি এ আয়াতের আলোকে কিছু কথা আমি আপনাদের সামনে বলব আল্লাহ তালা ইরশাদ করছেন بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا برنا الله أكبر رب العالمين بلن ولقد كرمنا بني آدم আমি বনিয়াদমকে সম্মানিত করেছি বনিয়াদমকে মর্যাদা দিয়েছি ও হামাল হুম হোম ফিলবার রিমাল বাহার বনিয়াদমকে জলে স্থলে স্থলে এবং সমুদ্রে চলাচলের বাহন দিয়েছি ও রজাপো নাহুম তাদেরকে পবিত্র রিজিকের বন্দোবস্ত করেছি ও ফব্দল না হুম আলা কে রিম্মি আর আমি আল্লাহ যাদেরকে সৃষ্টি করেছি তাদের মধ্য থেকে বনি আদমকে আমি শ্রেষ্ঠ বানিয়েছি আমরা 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 শ্রেষ্ঠ আশরাফুল কি এই যে চিল্লি করে জিজ্ঞেস করলে বলে না আমরা আশরাফুল মখলুকাত আমরা কি শ্রেষ্ঠ সবার চেয়ে সেরা আমাদের মত করে আল্লাহ কাউকে বানায় নাই দুই পায়ে ভর করে শির দ্বারা এরকম স্ট্যান্ড রেখে মাথা উঁচু করে দাঁড়াতে পারে এরকম কোন প্রাণী পৃথিবীতে আছে এজন্য আল্লাহ বলেন আলাকাত না বনি আদম আমি বনি আদমকে সম্মানিত করেছি তাদেরকে আমি মর্যাদা দিয়েছি তাদেরকে আমি যত মর্যাদা দিয়েছি আমার কোন সৃষ্টিকে এত মর্যাদা দেই নাই করেন সুবহানাল্লাহ আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্ট্যাটাস অফ দ্য সন্স অফ আদম আদমের সব সন্তানের মর্যাদা আমি বাড়িয়েছি আল্লাহ এখানে বলেননি অলকদ কাররমনাল মু আমি মুভ মর্যাদা বাড়িয়েছি বলেছেন আল্লাহ এখানে বলেন না অলকদ কাররমনাল মুসলিমিন আমি মুসলিমের মর্যাদা বাড়িয়েছি আল্লাহ বলেছেন অলকদ কার্রমনা বনি আদম আমি বনি আদমের সম্মান বাড়িয়েছি হোক সে মুমিন কিংবা কাফের মুসলিম কিংবা মুশ্রিদ আস্তিক কিংবা নাসিক আরব কিংবা অনারব যে হোক না কেন আদম সন্তান সব গুলার মর্যাদা বাড়াই দিয়েছে কে সবার মর্যাদা আল্লাহ বাড়িয়েছে মানুষ হিসেবে মর্যাদা বিশ্বন বিশ্ব ইসলাম ইহুদির লাশ দেখে দাঁড়িয়ে গেলেন কাল্লাশ আমার যশোরের ভাইয়েরা আওয়াজ করে বলুন কাল্লাশ লাশ দেখে দাঁড়ায় গেলেন সাহাবারা বললেন ইয়ারা সুলাল্লা আপনি দাঁড়ালেন যে এটা তো ইহুদির লাশ বিশ্বনাই বললেন আওয়ালাইসাত নাফসান এটা কি মানুষ নয় এটা হোক ইহুদি হোক খ্রিস্টান এটা তো মানুষ আমি মানুষ দেখে দাঁড়িয়েছি আই স্যালিউট দ্য হিউম্যানিটি আমি মানবতাকে সম্মান করেছি পড়েন সুবহানাল্লাহ তাহলে এই জমিনে মানুষের মর্যাদা বেশি হোক আস্তিক হোক নাস্তিক হোক মুমিন কিংবা কাফের আদমের সন্তান হলে মানুষ হলেই তার মর্যাদা বাড়িয়েছে কে আমার কলিজার টুকরা যশোরের ভাইয়েরা মানুষের মর্যাদা আল্লাহ এত বাড়িয়েছেন মানুষ জীবিত থাকলেও যেমনি মর্যাদা পান মরে গেলেও মর্যাদা পান সুবান আল্লাহ পড়েন মানুষ মরে গেলে এই ডেড বডিটা কি হয় পচে যায় গলে যায় মাটির সাথে মিশে যায় তাই বলে আপনি ডেড বডির সাথে যাচ্ছে তাই করতে পারবেন না পারবেন কেউ যদি অন্যায় করে তাকে যদি আপনি শাস্তির আওতায় আনেন যা মনে চায় করতে পারবেন না তারা আগুন দিয়ে পোড়াতে পারবেন না নাক কাটতে পারবেন না কান কাটতে পারবেন না অঙ্গ বিকৃতি করতে পারবেন না কারণ মানব জাতির মর্যাদা স্বয়ং দিয়েছে কে ডেড বডি পচে যাবে গলে যাবে তারপর ইসলাম বলে না খবরদার এই মরা লাশটার একটা মর্যাদা আছে না নাই ইসলাম বলে লাশটা গলে যাবে পচে যাবে কিন্তু এটার অমর্যাদা করো না কর্পুর দিয়ে খেজুর পাতা দিয়ে এটাকে ওয়ার্ম ওয়াটার দিয়ে গরম পানি দিয়ে ধৌত করো সাদা শুভ্র ধবধবে কাপড় দিয়ে লাশটাকে তুমি কাভার করো তারপরে খাটিয়ার মধ্যে লাশটাকে রেখে বিশাল একটা প্রোগ্রাম করো একটা ফিউনারাল প্রোগ্রাম করো ওই প্রোগ্রামের ডানে পেছনে রাখলে হবে না প্রোগ্রামের একেবারে তুমি লাশটাকে রাখো একটা ফিউনারাল প্রোগ্রাম করতে হবে তাকে শেষ বিদায় জানাতে হবে যেটাকে আমরা জানাজা বলি কি বলি জানাজা মানে মাইয়েতের জন্য দোয়া তার জন্য দোয়া করা হয় তাকে একটা সিস্টেমেটিক অর্ডারে কবরে রাখা হয় সুন্দরভাবে সেটাকে কবরস্থ করা হয় মাটি দেয়া হয় পানি দেয়া হয় তার মানে মরে গেল মানুষের সম্মান বাড়ায় দিয়েছে কে এজন্য আল্লাহ বললেন কাররাম কাররামনা বানি আদম বনি আদমের সম্মান মর্যাদা আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি মানুষের সম্মানে তুমি কখনো আঘাত করো না ঠিক কি না তাহলে ভাই প্রথম মেসেজ হচ্ছে দ্য ফার্স্ট এন্ড ফরমোস্ট মেসেজ টু নাইট টু দ্য পিপল অফ জেসোর আল্লাহ বলেন আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্ট্যাটাস অফ সান অফ আদম আমি বনি আদম সবার মর্যাদা বাড়িয়ে দিয়েছে হো কাস্তিক নাস্তিক ও কাফের কিংবা মুশরিক তার মর্যাদা বাড়ায় দিয়েছে কে যখন বন্যা হয় আমরা ত্রাণ নিয়ে যাই আমরা শুধু মুসলমানদেরকে ত্রাণ দেই নাকি হ্যাঁ আমরা মুসলমান কেও দেই অমুসলমান দেই হিন্দু কেও দেই বৌদ্ধ দেই যেখানেই মানবতা বিপন্ন সেখানে ইসলামের হেল্পিং হ্যান্ড আছে না নাই

এই শ্যামড়া ইরাম করতেছো কিসের জন্য হ্যাঁ ইরাম করলে চলবি হ্যাঁ বস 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 আওয়াজ করতেছো কেন দিবানা কথা বলতে দিবানা আমাকে তো এইটা বুঝি তোমাদের ভালোবাসার নমুনা তোমাদের ভালোবাসার কারণে যদি আমি কোথাও দাঁড়াতেই না পারি কোথাও বসতে না পারি কোথাও দুটো কথা বলতে না পারি এই ভালোবাসা দিকে কি হবে আমার বরং ঘামতে ঘামতে